Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানে সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে তেমন মজা মজার রেসিপি সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকেও তার ব্যতিক্রম নয়, নিয়ে চলে আসলাম ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার একটি রেসিপি। এই রেসিপিটা যে একবার খাবে তার বারবার খেতে ইচ্ছে করবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। একশো ভাগ নিশ্চিন্ত যে খাবে সে আপনার প্রেমে পড়তে বাধ্য। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাঙ্গাস মাছের পাতুরি। অবশ্য পাঙ্গাস মাছ আমরা অনেকে খেতে চাই না, বলি গন্ধ লাগে, অনেকের কাছে এটা খেতে ভালো লাগে না। তারাও চাইলে কিন্তু এই রেসিপিটা যদি একবার খাওয়ান সেও কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে, বা বলতে পারেন যে আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। আজকের এই রেসিপিটা যে এত দুর্দান্ত মজাদার হবে সেটা ছিল আমারও কল্পনার বাইরে, কিন্তু আজকের রেসিপিটা খেয়ে আমি নিজেও নিজের প্রশংসা করতে যেন বাধ্য হয়ে গেছি। তাই কথা না বাড়িয়ে কীভাবে আজকের এই রেসিপিটা তৈরি করেছি চলুন দেখে আসি। দুর্দান্ত এই রেসিপিটা কোনোভাবে মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এখানে একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি প্রায় দশ এগারোটার মতো কাঁচ শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো আমি এখানে জিরা, এটা আস্ত জিরে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো এখানে আমি ধনিয়া, এটা আস্ত ধনিয়া দিয়ে দিচ্ছি, আস্ত ধনিয়াটা দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি আদা, আদা দিয়ে দিলাম এখানে। আদাটা প্রায় এখানে বাটলে আপনার হাফ টেবিল চামচের মতো হবে, সে পরিমাণ আদাটা আমি দিচ্ছি। আর তিন কোয়া রসুন এখানে আমি মাছ থেকে ফালি করে দিয়েছি, তাই তিন কোয়া থেকে ছয় কোয়া হয়েছে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ। এখন এই সব জিনিসগুলোকে আমাকে প্রথমে ভেজে নিতে হবে, তার জন্য দিয়েছি সামান্য পরিমাণ একটু তেল। তারপর আমি চুলাটা অন করে দিচ্ছি, দিয়ে এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর এটা চুলার জালটা মিডিয়াম রেখে তাই ভাজবেন, তাহলে সবটা জিনিস খুব সুন্দরভাবে আসলে ভাজা হবে। আমি সব জিনিসই উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভাজতে শুরু করে দিয়েছি। আর এখানে নাড়াচাড়াটা একটু বেশি করবেন, না হলে পুড়ে যেতে পারে। আর অলরেডি কিন্তু দেখুন আমার জিরা এবং সব জিনিসগুলো কিন্তু অলরেডি ভাজা প্রায় হয়ে এসেছে। আমি আর একটু ভেজে নিচ্ছি, এতে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরোতে শুরু করে দিবে অলরেডি। তারপর আমি এগুলোকে সুন্দরভাবে ভাজা হয়ে আসলেই সুন্দর করে নামিয়ে নিচ্ছি। আর এখন আমি এগুলোকে শিলপাটায় বেটে নিব। আপনাদের মিক্সারে যদি মিখিন করে এটাকে পেস্ট করতে পারেন তাহলে অবশ্যই মিখিন করে পেস্টটা করে নেবেন। আর যদি মিখিনভাবে পেস্ট না হয় সেক্ষেত্রে আপনাকে শিলবাটাটা ইউজ করতে হবে। আর এটার মধ্যে বেশি পানি দেওয়া যাবে না, কোনো রকম পানি ছাড়াই চেষ্টা করবেন এটাকে পেস্ট করার জন্য মিখিন করে। কিন্তু আমি তো ব্লেন্ডার এটা আসলে মিখিন করা যাবে না, আর দিতে গেলেও পানি দিতে হবে, সেজন্য আমি আসলে এটাকে শিলপাটায় বেটে নিচ্ছি। আর এই যে বাটবেন যখন, যখন বাটাবাটি করতে থাকবেন না তখনই যে এটা এত সুন্দর একটা সুঘ্রাণ বেরোতে থাকে, মনে হবে তখন এখান থেকে কিছুটা নিয়ে ভাত খেয়ে ফেলি। আসলে এত সুন্দর একটা ফ্লেভার যে আসলে বলা যাবে না। যখন তৈরি করবেন এটা আপনারা তখন নিজেরাই আসলে বুঝতে পারবেন যে আসলে কতটা সুঘ্রাণ ছিল।
মাশাআল্লাহ করে আজকের এই রেসিপিটা আমার কাছে এত এত ভালো লেগেছে যে আমি নিজেই অবাক হয়ে গেছি যে এতটা মজাদার হতে পারে। তাই সম্পূর্ণটা এখন আমি মশলাগুলোকে খুব ভালোভাবে একদম মিহিন করে পেস্ট করে নিচ্ছি। আর আমার পেস্ট করাটাও প্রায় হয়ে গেছে। এখন আমি পাটা থেকে সম্পূর্ণ মশলাটাকে তুলে নিচ্ছি একটি বাটিতে। আর বাটিতে তুলে নিব। পাটা থেকে সম্পূর্ণ মশলাটা তুলে নিচ্ছি, কোনো রকম মশলাই কিন্তু আমি ফেলবো না এখান থেকে, সম্পূর্ণ মশলাটা কেচে তুলে নিচ্ছি। আমার মশলাটা তোলা হয়ে গেছে। এখন এখানে আমাকে কিছু জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো এক চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিব এখানে আমি লবণ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা অ্যাড করবেন। তারপর দিচ্ছি এক টেবিল চামচের মতো সাদা তেল। আমি সাদা তেল দিয়ে আজকে সম্পূর্ণ রান্নাটা করছি, তবে কেউ যদি সরিষার তেল দিয়ে করতে চান সেক্ষেত্রে করতে পারেন। আমি এক টেবিল চামচের মতো সাদা তেলটা দিয়ে এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে আবারও একটু মিক্স করে নিচ্ছি। বিশ্বাস করবেন না, যখন মাখাবেন বা বাটবেন এটার ফ্লেভারটা যে এতটা দুর্দান্ত লাগে না যে আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। তারপর এখানে আমি দিয়েছি পাঙ্গাস মাছ। আমি পাঙ্গাস মাছটা দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আর আমি যদি বলি যারা একান্তই একেবারে পাঙ্গাস মাছ খেতে চান না বা খেতে পারেন না, তাদেরকে বলবো এখানে আপনারা চাইলে বোয়াল মাছ বা কই মাছ, যে তৈলাক্ত মাছ যেটা, সেটা আপনারা দিতে পারেন। কারণ বড় বড় কই মাছও কিন্তু খুবই নরম এবং সফট একটা তৈলাক্ত ভাব থাকে, সেটা দিয়ে করতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি আমি কিছু মিষ্টি কুমড়ার পাতা, আর এগুলো ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, কারণ মিষ্টি কুমড়ার পাতার মধ্যে কিন্তু অনেক বালু থাকে, তাই বারবার চেষ্টা করুন একটু ভালো করে ধুয়ে নেওয়ার জন্য। এখন আমি বড়াটা তৈরি করব। প্রথমে পাতুরিটা দেওয়ার জন্য দুটো পাতা একসঙ্গে করে নিয়েছি। এখন সে পাঙ্গাস মাছের উপরে কিছু মশলা বেশি করে দিয়ে তারপর আমি এটাকে পাতার মাঝখানে বরাবর বসিয়ে নিচ্ছি। বসিয়ে নিয়ে উপরে আর কিছু একটু মশলা অ্যাড করব, মানে আপনার মশলা যতটুকু আছে সেটার চেষ্টা করবেন। আমি চার পিস নিয়েছি, আর চার পিসের মধ্যে যেন সমানভাবে মশলা যায় সেটা বুঝে শুনে আমি মশলাগুলোকে অ্যাড করব। এখন সুন্দরভাবে এটাকে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে ভাঁজ দিচ্ছি। এই ভাঁজটা যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তখন কিন্তু আপনি এটা রান্না করতে গেলে আর ছুটে যাবে না। এই দেখুন হয়ে গেল আমার খুব সুন্দরভাবে একটি ভাঁজ দিয়ে নিলাম। এবার আমি ফ্রাই প্যানে সরাসরি বসিয়ে দিচ্ছি। অনেকে পাতুরি তৈরি করতে গেলে সুতা দিয়ে বা টুথপিক দিয়ে বেঁধে দেন, আসলে এটা দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, ঠিক এভাবে করে বসিয়ে দিলে কিন্তু এটা আর ছুটে যায় না। আমি আবারও দুটো পাতা নিয়ে আবারও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একইভাবে পাঙ্গাস মাছটাকে আমি পাতার মাঝ বরাবর বসিয়ে আবারও কিছু মশলা দিয়ে খুব সুন্দরভাবে এটাকে ভাঁজ করে নিব। এইভাবে আপনারা প্রত্যেকটা বড়াই সুন্দরভাবে ভাঁজ করে নেবেন পাতুরিগুলোকে। বড়া বলেন আর পাতুরি বলেন, যেটাই বলেন, এটাকে কীভাবে ভাঁজ করে নিতে হবে। আমি সবগুলো পাতুরি অলরেডি রেডি করে নিয়েছি। এবার আমি এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব, প্রায় দেড় টেবিল চামচ বা দু টেবিল চামচের মতো তেল দিলেই কিন্তু এখানে হয়ে যাবে। এই পাতুরিটা ভাজতে আসলে বেশি তেলের প্রয়োজন হয় না। এখন আমার তেলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে চুলাটা অন করে দিব আর অপেক্ষা করব একটা পিঠ একটু লাল হয়ে আসা পর্যন্ত।
আমি চুলাটা অলরেডি অন করে দিয়েছি। আর এই দেখুন অলরেডি কিন্তু আমি এটা ঘামতে শুরু করে দিয়েছি, ভিতরটা হতেও শুরু করে দিয়েছে। যখন পাঁচ মিনিটের মতো হয়ে যাবে, এই জালটা কিন্তু অবশ্যই আপনাকে লো না মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে রান্নাটা করতে হবে, তাহলে মাছটাও ভিতরে সেদ্ধ হবে, পাতাটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। যখনই একটা পাশ এরকম হয়ে যাবে তখনই সুন্দরভাবে এটাকে উল্টে দিয়ে বাকি পিঠটা আবার হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপর অপেক্ষা করছি আরও চার পাঁচ মিনিট। এ পর্যায়ে আমার এই পাশটাও কিন্তু খুব সুন্দরভাবে লাল একটা ব্রাউন কালার ধরে গেছে। এখন আমি এটাকে উল্টে দিচ্ছি। এই যে আমি ভাজতে শুরু করেছি না, কি বলবো আপনাদেরকে, মাশাআল্লাহ বলে এত সুন্দর একটি ঘ্রাণ এসেছে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখন আমি আবারও উল্টে দিয়ে তারপর কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে এই পিসটাকে আরেকটু লাল করে করে ভেজে নিচ্ছি। আমার এবার কিন্তু সম্পূর্ণ পাতুরিটাই কিন্তু একদম কমপ্লিট রান্না করা। এবার আমি নামিয়ে তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তার আগে দেখাচ্ছি এই পিসটাও কিন্তু কীরকম লাল লাল করে নিয়েছি। আর এরকম করে যদি আপনারা লাউ পাতা, মিষ্টি কুমড়া না পাতা পান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা লাউ পাতা বা চাল কুমড়ার পাতা দিয়েও একইভাবে করতে পারেন। এবার একটি পাতুরি আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি আসলে ভিতরটা কীরকম হয়েছে। আপনাদের উপরটা দেখলে তো আসলে ভিতরটা বুঝতে পারবেন না, তাই উপরটাকেও যেমন দেখালাম ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি যে ভিতরের জিনিসটা কেমন হয়েছে। অনেক গরম, আর গরম গরম অবস্থায় যদি এটা অনেক ভালো লাগে খেতে। গরম গরম অবস্থা না, আমি এটা ঠান্ডা হওয়ার পরেই খেয়েছিলাম ভাতটা। বিশ্বাস করুন এত ভালো লেগেছে যা বলার বাহিরে। আমি এটার প্রশংসা করতে যেন একটু কমতি রাখছি না, মুখে যেন এখনও স্বাদ লেগে আছে যখন আপনাদেরকে ভয়েস দিচ্ছিলাম। সামান্য পরিমাণ উপরে যে তেলটা ছিল ভাজছিলাম সে তেলটা উপরে একটু দিয়ে দিলাম, এটা দেখা সৌন্দর্যের জন্য। আপনারা যখন খাবেন তখন কিন্তু এটা দিতে হবে না। এখন আমি একটি কাঁটা চামচ দিয়ে এটা দেখিয়ে দিচ্ছি মাছটা আসলে কতটা ভেতরটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ভেতরটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর এটা আমি খেয়েছিলাম বানানোর প্রায় এক ঘন্টা পরে আমি ভাত দিয়ে খেয়েছিলাম। আর এটা খেতে যখন খাচ্ছিলাম তখন আমি শুধু বারবার বলছিলাম যে এই পর্যন্ত যত রকমের পাতুরি হয়তো বা আমি করেছি তার থেকে এটা হলো সব থেকে বেস্ট একটা পাতুরি, যেটা খাওয়ার পর এটার মুখের স্বাদ আমার এখনও লেগে আছে। যে কি বলবো, যখন ভয়েসটা দিচ্ছিলাম আমার তখনও মনে হচ্ছিল যে আরেকবার হয়তো বা তৈরি করে এটা খাবো। যারা এই সম্পূর্ণ ভিডিওটা একবার দেখেছেন আমি বলবো তারা অবশ্যই কিন্তু আপনাদের বন্ধুবান্ধবের মাঝে বা আত্মীয় স্বজনের মাঝে বা নিজের প্রিয়জনকে হলেও এই রেসিপিটা একবার শেয়ার করে দেবেন, আর নিজেও ঘরে তৈরি করে খেয়ে নিজের প্রিয়জনকে খাওয়াবেন। আমার মনে হয় যে এই রেসিপিটা খাবে সে একবার হলেও আপনার কাছে দ্বিতীয়বার এই রান্নাটা আবার খেতে চাইবে। আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে কিন্তু ইএফ কিচেন সবসময় চেষ্টা করবে আপনাদের জন্য এরকম আরও নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। আর সেই সব রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আরও কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।